আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। সো আপনারা যারা খুবই আকর্ষণীয় একটি 3D shoulder বানাতে চান তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও। সো অনেকেই রয়েছেন 3D shoulder like করে থাকেন, বাট কিভাবে বানাবেন বা কি ওয়ার্কআউট করবেন বা শোল্ডারে কয়টা পার্ট রয়েছে এইগুলো সম্পর্কে তার কোনো ধারণা নেই। আর আজকের ভিডিওটা হচ্ছে মূলত বিগিনারদের জন্য, অ্যাডভান্স লেভেলদের জন্য, আর যারা ইন্টারমিডিয়েট লেভেলে রয়েছেন তাদের জন্য। Because এই যে আমার সামনে যে চার্টটা দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু 3D shoulder বানানোর সকল ধরনের কৌশল কিন্তু বা এক্সারসাইজ এভরিথিং কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে খুব সহজেই আপনারা 3D shoulder বানাতে পারবেন। সো আর কথা বলছি না, চলুন ভিডিওটি দেখে আসি। 3D shoulder বানাতে হলে অবশ্যই আপনাকে শোল্ডারে কয়টা পার্ট রয়েছে এই সম্পর্কে আপনার কিছুটা ধারণা থাকতে হবে। সো আমরা জিমে গেলে শোল্ডারে কিছু ওয়ার্কআউট করি, বাট শোল্ডারে ওয়ার্কআউটের যে নামগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা জানি না, বা কয়টা শোল্ডারের পার্ট রয়েছে এগুলো কিন্তু আমরা জানি না। সো এগুলো সম্পর্কে যদি আপনাদের ধারণা না থাকে আপনারা কিন্তু খুব সুন্দর একটি আকর্ষণীয় শোল্ডার বানাতে পারবেন না। সো আকর্ষণীয় শোল্ডার বানাতে হলে অবশ্যই আপনার এই সম্পর্কে, শোল্ডার সম্পর্কে, শোল্ডারের নাম সম্পর্কে আপনাদেরকে ধারণা থাকা লাগবে। সো আমি এখানে নামগুলো লিখে দিয়েছি, সো আপনাদেরকে একটু দেখে আপনারা দেখেন। আর যারা অবশ্যই এই ক্লাসটা নোট করতে চাচ্ছেন অবশ্যই খাতা কলম নিয়ে বসে পড়ুন। আর সবাইকে একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার যারা ভাই ব্রাদার জিম করছে বা জিম করবে বা জিম করার চিন্তা করছে তাদেরকে অবশ্যই শেয়ার করবেন আর জানিয়ে দিবেন। সো এখানে শোল্ডারের নামগুলো আমি একটি করে দেখাই। মাসেল নেম অফ শোল্ডার আপনারা দেখতে পাচ্ছেন, এক নাম্বার রয়েছে ইন্টারিয়র ডেল্টয়েড, আর দুই নাম্বার রয়েছে ল্যাটারাল ডেল্টয়েড, আর তিন নাম্বার রয়েছে পোস্টেরিয়র ডেল্টয়েড। সো শোল্ডারে কিন্তু মূলত তিনটি ভাগ রয়েছে, আমি যেই নামগুলো বললাম। এক নাম্বার হচ্ছে ইন্টারিয়র ডেল্টয়েড, দুই নাম্বার হচ্ছে ল্যাটারাল ডেল্টয়েড বা side delt আমরা বলে থাকি, আর তিন নাম্বার পোস্টেরিয়র বা রেয়ার ডেল্ট যেটা বলে থাকি। সো এইগুলো সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দিব। সো এই পার্টগুলো হচ্ছে মূলত এই তিনটা পার্ট, এইটা হচ্ছে ফ্রন্ট, এইটা হচ্ছে মিডল বা সাইড, আর এটা হচ্ছে পোস্টেরিয়র ডেল্ট। সো এই তিনটার কাজ যদি আপনার করে থাকেন অবশ্যই আপনি একটি সুন্দর শোল্ডার বানাতে পারবেন। আচ্ছা, পাশাপাশি কিন্তু আমি এখানে এক্সারসাইজ লিখে দিয়েছি, যে শোল্ডারে কিছু এক্সারসাইজ লিখে দিয়েছি, কোন পার্টের জন্য কোন এক্সারসাইজটা আপনি করতে পারেন, তাহলে আপনাদের খুব ভালো একটি আইডিয়া হয়ে যাবে। তো প্রথমে আমি ইন্টারনেট ডেল্টয়েড নিয়ে কিছুটা কথা বলবো। এইটা হচ্ছে মূলত আপনার ফ্রন্ট রাইস, আমরা বলে থাকি ফ্রন্ট রাইস। আমরা জিমে অনেকে দেখবেন একটি এক্সারসাইজ করতে হাতে দুটো ডাম্বেল নিয়ে বা সিঙ্গেল ডাম্বেল নিয়ে এভাবে সিঙ্গেল আর্মস বা ডাবল আর্মস একসাথে মারতে দেখবেন, আপনারা ওয়ার্কআউট করতে দেখবেন। এইটাকে মূলত আমরা বলে থাকি ফ্রন্ট রেজ। ফ্রন্ট রেজ মানে আপনার ফ্রন্টে যে পার্টটা রয়েছে, শোল্ডার এক নম্বর যে পার্ট ফ্রন্টে, এই পার্টটাকে আমরা বলে থাকি। সেকেন্ড যে পার্টটা রয়েছে লেটারাল ডেল্ট মানে সাইড রেজ। সাইড রেজে একটি ওয়ার্কআউট রয়েছে, এইটা আমি আপনাদেরকে বলে দিব। এইটা সাইড রেজটা হচ্ছে মূলত এই যে পার্টটা রয়েছে, এই যে মিডলে যে পার্ট, এটাকে মিড ডেল্ট অনেকে বলে থাকেন। মিডলে যে পার্টটা রয়েছে এই পার্টটাকে বলা হয়ে থাকে। সো এইটার এখন এই যে সাইড রেজ যেই এক্সারসাইজ, এটা কোনটা, এইটা সম্পর্কে আমি আপনাদের আইডিয়া দিব। এইটা হচ্ছে আপনারা দুইটা ডাম্বেল নেবেন, বা এটা যদি কোনো জিমে যদি মেশিন থাকে তো আপনারা মেশিনের মাধ্যমেও করতে পারবেন। দুইটা ডাম্বেল নিয়ে এইভাবে ধরে, আমরা জিমে অনেকেই দেখেছি এইভাবে যে ওয়ার্কআউটটা করে থাকে, এই যে ডাম্বেল নিয়ে দুইটা, এটাকে মূলত বলা হয়ে থাকে সাইড রেজ এইভাবে। আর প্রত্যেকটা ওয়ার্কআউট আপনার 12টা করে 3 সেট করার ট্রাই করবেন। আর এর বেশি যদি আপনারা করতে চান অবশ্যই করতে পারবেন। সো নেক্সট পোস্টারিয়র ডেল্টয়েড, এই যে নেক্সট আমি এখন দেখো পোস্টারিয়র ডেল্টয়েড, এটা হচ্ছে এইটার যে ওয়ার্কআউটটা রয়েছে এটা দেখতে পাচ্ছেন ফেসপুল। ফেসপুল সম্পর্কে আমি বলবো, অনেকেই আপনারা দেখবেন রোপ নিয়ে মানে দড়ি নিয়ে জিমে একটি এক্সারসাইজ করে থাকে, এইভাবে দড়িটা উপরে লাগিয়ে ফেস টু ফেস, তারপরে আপনার এইভাবে টান দিয়ে করে থাকে দেখবেন। এই যে আমি আপনাদেরকে দেখাই, অনেকেই করে থাকে, এই ফেসের ভিতরে করে থাকে। এইটা হচ্ছে মূলত এই রেয়ার ডেল্টের জন্য, পোস্টারিয়র মানে রেয়ার ডেল্ট, এটাকে মূলত বলা হয়ে থাকে রেয়ার ডেল্ট। আর রেয়ার ডেল্টের কাজটা যদি আপনারা ঠিকঠাক মতো করতে পারেন ওয়ার্কআউটটা, তাহলে কিন্তু খুবই সুন্দর একটি কম্বিনেশন হবে শোল্ডার ডেল্টের আপনারা। আর এখানেও আপনারা অবশ্যই 12টা করে 3 সেট করার ট্রাই করবেন ফেস পুলটা। আপনারা সপ্তাহে কতদিন করবেন, এখন একটি কোশ্চেন থাকতে পারে, সপ্তাহে কতদিন এই ওয়ার্কআউটগুলো করবেন। সো যেহেতু আপনারা এখানে তিনটা আইটেম রয়েছে, আপনারা দেখছেন নাম্বার 1 2 3 লেটারাল, তারপরে হচ্ছে আপনার এন্টারিয়র, তারপর পোস্টারিয়র, তিনটা কিন্তু আইটেম রয়েছে। আপনারা কয়টা ওয়ার্কআউট করবেন প্রত্যেকটা, আমি জাস্ট একটি করে নাম লিখে দিয়েছি আপনাদের বোঝার স্বার্থে। সো আপনারা কিন্তু এখানে দুইটা ওয়ার্কআউট করতে পারেন। প্রথমটা anterior delt 2 into 3 set, আপনারা এখানে এটা একটা করতে পারেন, দুইটা ওয়ার্কআউট করতে পারেন। সেকেন্ড যেটা, এটা হবে, এখানেও কিন্তু আপনারা দুইটা করতে পারেন, এখানেও দুইটা করতে পারেন। সেম লাস্ট যেটা আপনার পোস্টার রেয়ার ডেল্টে দুইটা আইটেম করতে পারেন, 3 সেট করে দুইটা আইটেম করতে পারেন। প্রত্যেকটার কিন্তু আপনারা দুইটা করে আইটেম করতে পারেন। তাহলে দুইটা করে করলে অবশ্যই আপনার কিন্তু 6টা করে সেট হয়ে যাবে আপনার। সো সবাইকে একটি কথা বলতে চাই, জিমে অনেকেই এই সম্পর্কে, ডেল সম্পর্কে পর্যাপ্ত পরিমাণে আইডিয়া নেই যাদের, তাদের জন্য হচ্ছে মূলত আজকের এই ভিডিওটি। সো আজকের ভিডিওটি ছিল হচ্ছে মূলত ডেল্ট মাসেল নিয়ে, মানে শোল্ডার মাসেল নিয়ে।
সো আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, যারা বড় ভাই রয়েছে বা আপনি যারা জিম করছেন বা ছোট ভাই রয়েছে তাদের সাথে শেয়ার করবেন, এইগুলো সম্পর্কে বলবেন। আর আপনারা এখন থেকে কিন্তু মোটামুটি সব বিষয়ের উপরে, ফিটনেস বিষয়ের উপরে কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাচ্ছেন। আর এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়ার্কআউটগুলো যদি আপনারা সুন্দর মতো সপ্তাহে 2 দিন করেন তাহলে কিন্তু খুবই সুন্দর একটি 3D shoulder আপনারা বানাতে পারবেন খুব সহজেই। সো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার দেওয়ার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।